আমার তাহাজ আছে আমার পাশক নামাজ আছে আমার রোজা আছে আমার দান খয়রাত আছে আমার বড় দাড়ি আছে দাঁড়িয়ে আছে আমার হজ আছে আমি সারা বছর রোজা রাখি আমি আমার কোনো অসুবিধা নেই কিন্তু দেখা গেল আমার এই খানটাতে ইমান নেই এরপর আমার এই আয়োজনের কোনো মূল্য আছে বলে মনে করেন আপনারা নাই ইমান না থাকলে কি আমি নামাজ রোজা হজ করব হ্যাঁ নামাজই কাফের আছে নামাজি বেইমান আছে দাগ আছে আমি তার ছবি দেখেছি বইয়ের মধ্যে তার মাথায় বাগড়ি আছে তার বড় দাড়ি আছে এখানে নামাজের দাগ আছে কিন্তু মির্জা গোলামহমদ কাদিয়ানি রসুল কে টক্কর দিয়ে বলেছে আমিও নবুল আমরা মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুরুল কি নামাজি ছিল না তার দাড়ি টুপি ছিল না যারা হযরত হুসাইনকে কতল করছে এরা হুসাইনকে কতল করার আগেও নামাজ পড়ছে পরেও নামাজ পড়ছে যারা হযরত ওসমানকে কতল করছে ওসমানের দরজায় তারা ছিল না নামাজ পড়ছে না 40 দিন কে নামাজ পড়ে নাই সুতরাং নামাজ দাড়ি টুপি ইমানের অলংকার হতে পারে কিন্তু ইমান অন্য জিনিস রাসূলুল্লাহ বলেছেন লা মেনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন

আল্লাহর ঘরে সবে বরাত নাই বলে প্রচার করা হচ্ছে সৌদি আরবে মা মক্কা শরীফে কোথাও সবে বরাত নাই সবে বরাতের দিন হেরুন শরীফের দোতলায় গিয়ে দেখি মিলাদ শরীফ আল্লাহ আমি ক্যামেরা নিয়ে গেছি ভাগ্যিস আমি চতুর্শ থেকে ক্যামেরা করে নিয়ে এসে বাংলাদেশে আমাদের কাফেলা অনুষ্ঠানে দেখিয়েছি তারপর বলা হয়েছে বাংলাদেশে একঝাক টেলিভিশন আসছে মূল্যদের অভাব নেই করে এগুলো মক্কা শরীফের না আমি আজও চ্যালেঞ্জ করছি আমার কাছে সিটি আছে চলুন মক্কা শরীফ এবং আগামী সভাভারাতে চলুন আমি দেখাবো তাহলে তারা সেখানে মিলাদ শরীফ হচ্ছে নবী পাকের বাচ্চাদেরকে নিয়ে আসছে বাড়ির থেকে রাত্রে।